আসসালামু আলাইকুম। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। কবির মতো যদি মৌমাছি কথাটা চিন্তা করি, তাহলে অবধারিতভাবে আমাদের ভাবনায় চলে আসে মধু। কিন্তু এই মৌমাছি ছোট্ট এই প্রাণীটা বিশ্ব ভূখণ্ড বা বিশ্ব সভ্যতা টিকিয়ে রাখতে যে অবদান রেখেছে, তার কাছে মধু বিষয়টা হচ্ছে নস্যি। মানে মধু বিষয়টা তার কাছে তেমন কোনো বড় ব্যাপার না। কারণ একটু ব্যাখ্যা করা যাক। পৃথিবীর 87% ফসল হয় পরাগায়নের মাধ্যমে, আর এই 87-র মধ্যে 80% পরাগায়ন করে এই মৌমাছি। তাই আমাদের দৈনন্দিন জীবনে মৌমাছির ভূমিকা অপরিসীম। মধুর চাক থেকে আমরা কিভাবে মধু সংগ্রহ করি তা আজকে আমরা এই ভিডিও ব্যাখ্যা করব।